মাঝে মাঝে আমরা একটা হাদিস বলি, একটা হাদিসেরই দুইটা অংশ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার। আমার উম্মতে দুইটা গ্রুপ থাকবে। কয়টা গ্রুপ? যাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে কি করে দিয়েছেন? হারাম করে দিয়েছেন। আমার উম্মতের দুইটা গ্রুপ থাকবে যাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। ইসাবাতুন তাগজুল হিন্দা, ইসাবাতুন তাগজুল হিন্দা, একটা গ্রুপ যারা হিন্দের মধ্যে, হিন্দুস্তানের মধ্যে যুদ্ধ করবে। গত সতেরো বছরে একটা নির্দিষ্ট দলকে বারবার অবৈধভাবে ক্ষমতায় নিয়ে এসে তাদের স্বার্থগুলো হাসিল করেছে কি করে নাই, যেটা বলেন করেছে। তো সামনেও তারা করার চেষ্টা করবে। তারা অনেক টাকা আমাদের উপরে ইনভেস্ট করেছে আমাদের দেশকে দখল করার জন্য, কিন্তু সেটা ভেস্তায় গিয়েছে পাঁচই আগস্টে, তারা কিন্তু বসে থাকবে না। কিন্তু এজন্য আমাদের প্রত্যেকটা মুসলমানকে একত্রিত হইতে হবে, দল মত নির্বিশেষে, কে তাবলিগ জামাত, কে জামাত ইসলাম, কে ফুরফুরা, কে চরমোনাই, কে আটরশি, সকল কিছু ভুলে যে, কে আওয়ামী লীগ, কে বিএনপি, সকল কিছু ভুলে যাইতে হবে। ভুলে যেয়ে আমাদের বাংলাদেশের মুসলমান সবাই কি হইতে হবে? ইউনিটি করতে হবে, সবাই একত্র এক জায়গায় আসতে হবে। সবাই এক এক জায়গায় এসে আমাদের যে মূল শত্রু ভারত, একে আমাদের কি করতে হবে? ঠেকাইতে হবে। তো যাই হোক, এখন আমরা যে জিনিসটা বলবো, মাঝে মাঝে আমরা বলে থাকি আপনাদের সামনে, আপনারা জানেন বর্তমানে আমাদের দেশে চলছে ইসকনের যে ফাসাদ, ইসকনের যে ভয়াবহতা, ইসকনের যে সন্ত্রাসবাদ, সেটা আমাদের দেশে চলতেছে। ইসকন, ইসকনের অর্থ কি হবে? International Society for Krishna Consciousness, মানে হিন্দুদের একটা ধ্যান করে একজন, সেই ধ্যানের যারা অনুসারী তাদের একটা সোসাইটি, যেটা নিউ ইয়র্কের মধ্যে প্রতিষ্ঠিত হয়। তো এদের মূল উদ্দেশ্য কি? এদের মূল উদ্দেশ্য হলো আমাদের যে নজর আসে সেটা হলো বাংলাদেশকে তারা কিভাবে দখল করবে। আমি মাঝে মাঝে আপনাদেরকে বলি ইন্ডিয়ার কথা। ইন্ডিয়ার চিন্তা ভাবনা কি? উনিশশো সাতচল্লিশ সালের আগে যে ভারতবর্ষ ছিল, ভারত ভাগ হওয়ার আগে উনিশশো সাতচল্লিশের আগে তো আমরাও ভারতের মধ্যেই ছিলাম, ভারতবর্ষের মধ্যে ছিলাম। উনিশশো সাতচল্লিশের সময় সব থেকে বেশি মানুষ দুইটা পাকিস্তান ছিল। তো এই পাকিস্তানে আমরা ছিলাম, পূর্ব পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানে ছিল পাকিস্তানিরা। তো পূর্ব পাকিস্তানে সব থেকে লোকজন, জনসংখ্যা বেশি ছিল, আমরা ছিলাম ছয় কোটি থেকে সাত কোটি, আর তারা ছিল মাত্র তিন কোটি। তো যখন উনিশশো সাতচল্লিশ সালের দিকে ব্রিটিশ সেখান থেকে চলে যাচ্ছিল, তখন মোহাম্মদ আলী জিনা রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে এবং আল্লামা ইকবাল রহিমাহুল্লাহ আলাইহির যে চিন্তা ভাবনা ছিল সেইগুলোর প্রতিশ্রুতিতে আমরা সকলে মিলে চিন্তা বলেছিলাম যে এখানে আমরা একটি মুসলিম দেশ চাই। কি দেশ চাই? মুসলিম। সে সময় ব্রিটিশ যখন চলে যাচ্ছিল তাদের ইংরেজি আইন নিয়ে, বিভিন্ন ধরনের পশ্চিমা সভ্যতা নিয়ে, তখন আমরা মনে করলাম না যে আমাদের যে কোরআনের যে আইন রয়েছে, সারা বিশ্বকে দেখানোর মতো যে আইন রয়েছে, যে রাষ্ট্রীয় ব্যবস্থা রয়েছে, সামাজিক ব্যবস্থা রয়েছে, সেই হিসাবে আমরা একটা কি করব, দেশ গঠন করব। ঠিক সেই চিন্তা করেই সেই সময় বাংলাদেশের মুসলমান সব থেকে বেশি ভূমিকা পালন করেছিল, কারণ আমরা ছিলাম মেজরিটির মধ্যে, আমাদের সংখ্যা কি ছিল, বেশি ছিল। আমরা ছয় কোটি ছিলাম, তারা ছিল মাত্র তিন কোটি। তো এই মুভমেন্ট আমরাই কিন্তু চালাইছিলাম। এই পাকিস্তান নাম যে অর্থ, এই দেশের জন্ম হয়েছিল কিন্তু বাংলাদেশে। স্যার সৈয়দ রহমতুল্লাহ আলাই, শেরে বাংলা একে ফজলুল হক সরওয়ার্দী, এনারা সকল সকলে মিলে হিন্দুস্তান থেকে পাকিস্তান আলাদা করেছিলেন। এই যে একটা আঘাত তারা পেয়েছিল, তখন থেকে তাদের চিন্তা ভাবনা ছিল যে কিভাবে আমরা আবার এই ভারতবর্ষকে কি করতে পারি, এক জায়গায় করতে পারি। এজন্য তারা বহু বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা চিন্তা ভাবনা করে, বিভিন্ন সময় বিভিন্ন পার্টিকে তারা হায়ার করে, বিভিন্ন পার্টিকে তারা অন্যায়ভাবে ক্ষমতায় থাকতে দেয়, অন্যায়ভাবে রাখে, রাখার পরে তারা তাদের বিভিন্ন স্বার্থ তারা কি করে, হাসিল করে নেয়। এগুলো হলো একটা রাষ্ট্রকে অন্য একটা রাষ্ট্র কিভাবে ব্ল্যাকমেল করতে হবে, কিভাবে বাংলাদেশকে হিন্দুস্তানে পরিণত করতে হবে, এগুলো তাদের মূল প্ল্যান। যখনই তাদের প্ল্যান পাঁচই আগস্টের মধ্যে ফসকায় গিয়েছে, তাদের প্রথম যে প্ল্যানটা ছিল সরকারকে অবৈধভাবে বারবার নির্বাচিত করে দেশকে কন্ট্রোল করা, দেশের মধ্য দিয়ে ট্রানজিট নেওয়া, দেশের বিভিন্ন প্রশাসনিক জায়গায় নিজেদের লোক সেট করা, নিজের বাহিনীকে অন্য দেশের বাহিনীর মধ্যে ঢুকিয়ে তাদের বাহিনীকে নিজেরা নিয়ন্ত্রণ করা। যখনই এইটা তাদের বিফল হয়ে গিয়েছে, তখনই তারা বিভিন্ন রকমের চিন্তা ভাবনা করতেছে, কোনভাবে ফাসাদ সৃষ্টি করা যায়, কোন কায়দায় মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়। কারণ যদি এই বাংলাদেশের মধ্যে আবার যদি পাকিস্তানের সাথে যে সম্পর্ক আমাদের আবার রিবিল্ড হচ্ছে, পঞ্চাশ বছর পরে পাকিস্তান থেকে জাহাজ আমাদের বন্দরে ভিড়ছে, এইটা দেখে আর তাদের কোনো ঘুম কি হয়ে যাচ্ছে, হারাম হয়ে যাচ্ছে। যখন এই ধরনের আবার সম্পর্ক আবার পুনরায় ঠিক হতে যাচ্ছে, তখনই তারা ইসকনের মতো ফেতনা দিয়ে বাংলাদেশের মানুষকে একটা সমস্যার মধ্যে রাখতে চাচ্ছে। আচ্ছা, এটার কি হবে আমি মাঝে মাঝেই বলি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন, যেখানে যেখানে যুদ্ধের কথা বলে গিয়েছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু যুদ্ধ আজ হচ্ছে। প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে গিয়েছেন প্রত্যেকটা জায়গায় যুদ্ধ হচ্ছে। কিন্তু আগে মানুষ এইগুলো কথাকে হেসে উড়িয়ে দিত। আমরা আগে এক সময় সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ষাটটা রুকু নিয়ে আসছিল বনি ইসরায়েলের ব্যাপারে, এই জেরুজালেমের ব্যাপারে, ইসরায়েলের ব্যাপারে। ওই ব্যাপারে যখন আমরা আলোচনা করতাম সবার মনে হইতো কি হুজুর খালি এই ওয়াজ ছাড়া আর কিছুই জানে না। কারণ কোরআন ওইভাবে আমাদেরকে বোঝাতে যাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন চোখে আঙুল দিয়ে দিয়ে বোঝাতে যাচ্ছে। সেখানে তো যুদ্ধ এখন চলছে। মাঝে মাঝে আমরা একটা হাদিস বলি, একটা হাদিসেরই দুইটা অংশ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার।
আমার উম্মতের দুইটা গ্রুপ থাকবে। কয়টা গ্রুপ? যাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে কি করে দিয়েছেন? হারাম করে দিয়েছেন। আজ দুই মিনিট সময় বেশি লাগতে পারে। আমার উম্মতের দুইটা গ্রুপ থাকবে যাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। ইসাবাতুন তাগজুল হিন্দা, ইসাবাতুন তাগজুল হিন্দা, একটা গ্রুপ যারা হিন্দার মধ্যে, হিন্দুস্তানের মধ্যে যুদ্ধ করবে। বোঝা যাচ্ছে হাদিস। ওয়া ইসাবাতুন, আরো একটি গ্রুপ, তাকুনু মা ঈসা ইবনে মারিয়াম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম, একটা গ্রুপ জেরুজালেমে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যুদ্ধ করবে। তাহলে দুইটা যুদ্ধ, এর মধ্যে জেরুজালেমে সে যুদ্ধ কি শুরু হয়েছে কি হয় নাই? এ যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। এ যুদ্ধ বড়রা বলতেছেন, যারা মুমিন বান্দা, তারা বুজুর্গ, তারা বলতেছেন এই যুদ্ধ এভাবে চলতে থাকবে। আস্তে আস্তে এভাবে করতে করতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যুদ্ধের কমান্ড এক সময় কি করবেন? হাতে নেবেন। ঠিক সেই সময় এখানেও যুদ্ধ হবে। আর এখানে যখন যুদ্ধ হবে তার ভিকটিম প্রথমত আমরা হব। কারণ হিন্দুস্তানে যদি যুদ্ধ হয় তাহলে নরম কারা? সব থেকে নরম হলো আমরা। ওই পাকিস্তানে তারা কিন্তু অ্যাটাক করার সাহস পাবে না, কারণ তাদের কাছে যে মিসাইল আছে, নিউক্লিয়ার মিসাইল আছে, তাদের যে এয়ারফোর্স, তাদের কাছে ইন্ডিয়ান এয়ারফোর্স কি করতে পারবে না, দাঁড়াইতে পারবে না। জন্য ভিকটিম আমরা হচ্ছি, হব। আমাদেরকে সবাই কি করতে হবে? একত্রিত হইতে হবে। আমি প্রথম থেকেই বলেছি, ভারত কিন্তু বসে থাকবে না। কোনো নির্দিষ্ট দলকে তারা হায়ার করতে পারে, ওই দল দিয়ে তারা তাদের উদ্দেশ্য হাসিল করতে পারে। যেমন তারা গত সতেরো বছরে একটা নির্দিষ্ট দলকে বারবার অবৈধভাবে ক্ষমতায় নিয়ে এসে তাদের স্বার্থগুলো হাসিল করেছে কি করে নাই, যেটা বলে করেছে। তো সামনেও তারা করার চেষ্টা করবে। তারা অনেক টাকা আমাদের উপরে ইনভেস্ট করেছে আমাদের দেশকে দখল করার জন্য, কিন্তু সেটা ভেস্তায় গিয়েছে পাঁচই আগস্টে। তারা কিন্তু বসে থাকবে না। কিন্তু এই জন্য আমাদের প্রত্যেকটা মুসলমানকে একত্রিত হইতে হবে, দল মত নির্বিশেষে। কে তাবলিগ জামাত, কে জামাত ইসলাম, কে ফুরফুরা, কে চরমোনাই, কে আটরশি, সকল কিছু ভুলে যে, কে আওয়ামী লীগ, কে বিএনপি, সকল কিছু ভুলে যাইতে হবে। ভুলে যেয়ে আমাদের বাংলাদেশের মুসলমান সবাই কি হইতে হবে? ইউনিটি করতে হবে। সবাই একত্র এক জায়গায় আসতে হবে। সবাই এক এক জায়গায় এসে আমাদের যে মূল শত্রু ভারত, একে আমাদের কি করতে হবে? ঠেকাইতে হবে। তাহলে আপনারা কি বিষয়টা বুঝতে পারলেন যে ভারত আমাদেরকে বিভিন্নভাবে আমাদের ক্ষতি করার চেষ্টা করছে, এর থেকে আমাদের সবাইকে একত্রিত কি করতে হবে? বাঁচাতে হবে। তো আমরা সবাই একত্রে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে একত্রে থাকার তৌফিক দান করুক। তারা পরে আসছেন সুন্নাত পড়ে নেন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।